আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা খুব অল্প সময়ের নোটিসে এবং আজকে একটা ফুল ওয়ার্কিং ডে তার মধ্যে একটা ভালো প্রোগ্রাম উপহার দিয়েছেন একটা ভালো প্রোগ্রাম করেছেন যেটা এখন সমস্ত মিডিয়ায় প্রচারিত হয়েছে এবং পুরো সিলেটের মানুষই দেখেছে এবং এয়ারপোর্ট থেকে প্রোগ্রাম স্থল পর্যন্ত আপনাদের রিসেপশন সব মিলিয়ে একটা ভালো আয়োজন আপনারা করেছেন সেই জন্য আয়োজনের সাথে যারা বিভিন্নভাবে সহজ সহযোগিতা করেছেন জাহিদ ভাই উদ্যোক্তা হলেও আপনাদের সকলের সহযোগিতা ছাড়া কিন্তু এটা সম্ভব নয় আর আরেকটা সুখবর হচ্ছে যদি নোমান ভাইরা সব কিছু নিয়ে আলাপ আলোচনা করে সিদ্ধান্তে পৌঁছাতে পারে তাহলে আগামী দশ থেকে বারো তারিখের মধ্যে হবিগঞ্জে আমরা একটা প্রোগ্রাম করার চিন্তা ভাবনা যেহেতু এখন আমাদের বলছি যে আমরা এখন আর জেলা বা বিভাগ কেন্দ্রিক প্রোগ্রাম না এখন আমাদের প্রোগ্রাম হবে আসন কেন্দ্রিক যেইখানে আমাদের মোটামুটি ভালো ক্যান্ডিডেট আছে এইরকম এলাকাগুলো ধরে আমরা একটু প্রোগ্রাম করতে চাই কিংবা একটা এলাকায় করলে আশপাশের ক্যান্ডিডেটরা সেখানে উপস্থিত থাকলেও সোশ্যাল মিডিয়া মেইন স্ট্রিম মিডিয়ার মাধ্যমে মানুষের কাছে তাদের একটা পরিচিতি মোটামুটি যায় মানুষ জানে সেক্ষেত্রে নির্বাচনী এলাকা ধরে আমরা এখন কিছু প্রোগ্রাম করতে চাই অন্তত আগামীর সময়টা এখন এটা ঠিক যে আমরা এখন পর্যন্ত আমাদের নেতাকর্মীদের যে দলীয় সেন্টিমেন্ট সবাই বলছে ভাই আমরা কয়টায় জিতি কয়টা হারি ওইটা ম্যাটার না তিনশো আসনে এককভাবে আমরা প্রার্থী দেন আমাদের সংগঠনের জন্য সেটা ভালো হবে নেতৃত্ব তৈরি হবে একটা ভোট ব্যাংক তৈরি হবে এটা যেমন একদিকে সত্য আবার আর একটা চরম বাস্তবতা হচ্ছে আমাদের জন্য দীর্ঘদিন বিরোধী দলের থেকে আসলে একটা দলকে মেইন স্ট্রিম পার্টিতে পরিণত করাও কিন্তু একটা ডিফিকাল্ট হয়ে যায় আজকে জামাত এখন এককভাবে নির্বাচন করতে চায় জামাত কিন্তু কয়েকটা নির্বাচন জোট করে করেছে অনেকের সাথে যাই হোক এখন সেক্ষেত্রে আমাদের অনেকগুলো বাস্তবতা চিন্তা করতে হচ্ছে আবার ধরেন শেখ হাসিনার পিরিয়ডে আমাদের রাজনৈতিক বাস্তবতা এক ধরনের ছিল এখন আবার আরেক ধরনের কীরকম যদি এখন আবার অনেকগুলো মিডিয়া লাইভ হচ্ছে এখানে সব কথা ওইভাবে কৌশলিকতা সব ওইভাবে বলা যায় না এইগুলোই আর কি আপনারা বুঝে নেন আওয়ামী লীগের আমলে আমরা যখন মিছিল করেছি আমাদের মিছিলে কিন্তু অন্য অনেক দলের নেতা কর্মীরাও যুক্ত হয়েছে কারণ অনেকে মনে করেছে যে রাজনৈতিকভাবে তারা পারতেছে না কাজে এই যখন আমরা দল করিও নাই আঠারো থেকে আমরা কোটা সংস্কার থেকে যখন ছাত্র যুব শ্রমিক অধিকার এবং প্রবাসী অধিকার পরিশোধ করি জামান এই যে জামান ভাই নাই এখানে জামান ভাইকে সহ জাহিদ ভাইরা আকমল ভাইরা তারা অনেকে বলছে ভাই আগে ইউকের একটা প্রোগ্রাম করলে আমরা রেস্টুরেন্টে জায়গা দিতে পারতাম না আমরা অনেক ক্ষেত্রে জানাইতাম না সবাইকে কারণ অনেক দলের লোকেরাও তখন এখানে এনগেজ হতো ঢাকাতে কিংবা ঢাকার বাইরেও তাই হতো আমাদেরকে এগিয়ে দেওয়ার জন্য অনেকে মনে করছে আমরা রাজনৈতিকভাবে পারছি না ওরা ছাত্র যুবক তরুণ তাদেরটা উদ্যম আছে তারা লাইক অনেকটা বেপরোয়া ওই কবি সুকান্ত ভট্টাচার্যের মতো যে আঠারো বছর বয়স মাথা নোবার নয় এই রকম একটা তেজদীপ্ত গতিতে এগিয়ে চলছে এই যে সুজন ভাইয়ের কথা বললো যে কানাইঘাটে হামলার শিকার হয়েছে তারপরে সে তার সহকর্মীদের ছেড়ে যায় নাই ঠিক আমরাও ঢাকাতে আমি অসংখ্যবার বিভিন্ন যে ঘটনাগুলোর শিকার হয়েছি আমি কৌশলগতভাবে আমি পরিস্থিতি বুঝতে পারি আমি যদি একটু আড়ালে যাই বা সাইডে থেকে তাহলে কিন্তু আমি অনেক ধরনের ঘটনার শিকার হই না আমি মনে করেছি যে হামলা টামলা পর্যদ পরিস্থিতিতে আমাদের নেতা নেতাকর্মীরা যদি আমাকে না দেখে তাহলে তো ভাববে নেতা সেই চলে গেছে সুতরাং আমি যে কোনো পরিস্থিতি মাঠে থেকেই কিন্তু মোকাবেলা করছি কখনো আমি কৌশলে নিজেকে আত্মরক্ষার্থে পালাই যাই তো সেই জায়গা থেকে যে আমাদের কার্যক্রমে বিভিন্ন দলের লোকেরা সহায়তা করত সাপোর্ট দিত আমাদের মিছিল এসে ঢুকত মিছিল বড় দেখাতো ফাইনান্সিয়ালি বুদ্ধিভিত্তিক বিভিন্নভাবে সাপোর্ট দিত ভাই তোমরা চালাই যাও তোমরা পারবা এটি ছিল হাসিনার আমলের প্রেক্ষাপট ইভেন আটাইশে আজকে ঐতিহাসিক একটা আটাইশে অক্টোবর এই আটাইশে অক্টোবর আপনারা জানেন বিএনপি জামাত সহ সব দল ঢাকায় একটা বিশাল কর্মসূচি দিয়েছিল প্রকৃত অর্থে সেই দিন মাঠে থেকে আমরা দেখেছি বিভিন্ন মিডিয়াতে ফেসবুকে ইভেন আমার মোবাইলেও ভিডিও আছে মাত্র কয়েকটা সাউন্ড গ্রেনেড আর টিআর দিয়ে একটা বিশাল সমাবেশ ছত্রভঙ্গ করে দিছে কিন্তু আমরা অস্ত্রের মুখের সামনে আমরা ইটপাটকেল দিয়ে ধাওয়া পাল্টা দেওয়া করে ছাত্রলীগ পুলিশকে আমরা ওই পুরানো পল্টন মোড়ের ওই দিক পর্যন্ত সরাই দিয়েছি আমাদের দিকে আমরা আসতে দেই নাই আমাদের মিছিল এখন ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক আমান কিছুক্ষণ ছিল ছাত্রদলের দলের সেক্রেটারি নাসির ছিল চট্টগ্রাম বিএনপির ইয়ং নেতা মীর নাসিম ভাইয়ের ছেলে মীর হেলাল তারা ছিল তারা দেখেছে লোকজন যখন দেখছি যে ককটেল মকটেল বলে সব গলিতে ঢুকে যাচ্ছে তখন আমি অনেককে খুব ইয়ে মানে খুব হিট দিয়ে কত ভাই আপনারা কি তামসা করতে ঢাকায় আন্দোলন করতে আসছেন গলিতে ঢোকেন করে আসেন তখন আসলে অনেকেই বিএনপি জামাতের কর্মী আমাদের লোকজন কিছু ছিল তখন আমার সাথে অনেকেই আসছে তখন আমরা ধাওয়া পাল্টা ধাওয়া করছি পৌনে পাঁচটা পর্যন্ত কিন্তু ততক্ষণে আমরা টেলিভিশনে দেখি যে ওই সেট ফাঁকা হয়ে গেছে আর দু হাজার ছয় সালে আমার এরকম একটি আঠাইশে অক্টোবর জামাতের নেতা কর্মীরা সেদিন আপনার আওয়ামী লীগের বিরুদ্ধে একটা ডিফেন্স এবং শেষ ফার লি বৈঠার তাণ্ডবের কোন পরিস্থিতি তৈরি হয়েছিল তো এই কথাগুলো বলছি সেই সময় অনেকে আমাদেরকে বাহাবা দিয়েছে ইভেন সেদিন আমাদের প্রোগ্রামে বিএনপির শীর্ষ দুজন নেতার বক্তব্য শুনেছেন একজন আমির খুশি মাহমুদ চৌধুরী ভাই আমরা একসাথে ডিবির কার্যালয়ের হেফাজতে ছিলাম আদালতে একই প্রিজন বেন আমাদেরকে উঠিয়েছে কারাগারে পাঠিয়েছে তো সে বলেছে যে ভিপি নুর রাস্তার পাশে পাঁচজন লোক দেখলে পিজন ব্যানের জানলা দিয়ে স্লোগান দিত প্রকৃত হচ্ছে এটা আমরা মানুষকে আমরা বলছি আমাদের কপালে যাওয়ার তো হবে আমরা তো গ্রেপ্তার হয়ে আছি কাজী পরিস্থিতি যদি উন্নতি না হয় হাসিনার পতন না হইলে আমরা দু এক বছরে বাইরেতে পারবো না এমনকি অনেককে যেভাবে কারাগারে মেরিটারি ফেলছে বিএনপি নাসির উদ্দিন পিন্টু স্টক করেছিল চিকিৎসা করেন আমাদের পরিচিত হতে পারে কাজী আমরা একটু মানুষ এনকারেজ করি আমরা যদি ভিতর থেকে একটা কথা বলি স্লোগান দেই মানুষ এটা উৎসাহিত হতে পারে তো আমরা কিন্তু ওই লোকজন দেখতাম এই গুলিস্থান দিয়ে ব্যান নেওয়ার পথে গলির মুখে কিছু মানুষ প্রশাসনের ভয়ে পুলিশ বিজিবি টিজিবি মেইন রাস্তায় উঠতেছে না তখন আমরা আমি স্লোগান দিয়েছিলাম সত্যিকার অর্থী তখন রিজবি ভাই খসু ভাই বলেছিল সে থাক গুরু থাকো কারণ তারা দেখেছিল যে ডিবি কার্যালয় আসলে আমার উপরে টার্গেট করে মানে ওরা সবাই মিলে একটা অত্যাচার করেছিল কারণ ধরো সে ভাই তুই তো মির্জা ফখরুলের চেয়ে বড় নেতা বিএনপির চেয়ে বড় বড় কথা বলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শেখ হাসিনা প্রধানমন্ত্রীর আগে মাননীয় বল নেই এই সেই তার একটা ক্ষোভ ছিল কারণ আমরা এটা ঠিক খুব অ্যাগ্রেসিভলি আমরা গভর্নমেন্টের ক্রিটিসাইজ করেছে পরিষ্কারভাবে আমরা চ্যালেঞ্জ দিয়ে আন্দোলন করেছি শ্রীলঙ্কার এই রাজা রাজাপাক্সে পরিবারের পতনের পরে আমরাই বাংলাদেশে কিন্তু প্রেস ক্লাবে দাঁড়িয়ে বলেছিলাম যে বঙ্গভবন গণভবন দখল করতে হবে এবং বঙ্গভবন গণভবনের সুইমিং পুলে শ্রীলঙ্কার জনতার মতো সাঁতার কাট আমরা কিন্তু এই কথা বলেছি ইউটিউবে সার্চ দেন অনেক ভিডিও পাবেন এবং আমরা কিন্তু অনেক তিক্ত সত্য সে সময় বলেছি যেমন দিন আসবে মুজিব কোট পড়ার লোক থাকবে না যে শেখ হাসিনা যদি সেই একটা রাজনৈতিক সমঝোতার মাধ্যমে এক্সিট না না একটা নির্বাচন না করে টিকতে পারবে না হয়েছে তো আমরা বলছি এই কথাগুলো এই কারণে এবং সালাউদ্দিন ভাই বিএনপির একজন সিনিয়র নেতা আপনারা শুনেছেন আমাদের প্রতিষ্ঠা প্রোগ্রাম বলেছিল যে তিনি দিল্লিতে থাকা অবস্থায় আমার রাশেদ ভাই আমাদের সাথে যোগাযোগ হয়েছিল তার আন্দোলনে কীভাবে বিএনপির ছাত্র দল বা এখানের নেতৃবৃন্দকে কানেক্ট করে আমরা একটা আন্দোলন করতে পারি সো আমাদের কন্ট্রিবিউশন কি সেইটা মোটামুটি এদেশের মানুষ জানে রাজনৈতিক সচেতন মহলও জানে তবে আবার আমাদের দেশের মানুষের একটা নেচার আছে তারা খুব আত্মভোলা সহজেই ভুলে যায় এবং মানে বায়োস্কোপের বিভিন্ন সিরিজ দেখার পরে পূর্বেরটা মনে রাখে না তো এই যে ধরেন আট এই চব্বিশের পূর্ব পর্যন্ত তখন আমরা কি বলতাম মিডিয়া সাংবাদিকরা অনেকে তাকিয়ে থাকতো সবাই তাকিয়ে থাকতো যে বিপিন উররা কী বলে তাদের মুখের দিকে দেখা হলে সিনিয়র নেতারা ভাই পরিবর্তন হবে দেশে থাকতে পারবো ব্যবসা বাণিজ্য যেইটুকু আছে ধরে রাখতে পারবো না শেষ হয়ে যাবে এই আশঙ্কায় যাই হোক এখন চব্বিশের গণ পরে আমাদের অনেক ছোট ভাই সহকর্মী তারাও ধরেন একটা নেতৃত্বের জায়গায় পরিচিতি পেয়েছে এখন কথা বলার জন্য আমাদের সমপর্যায়ের অনেক তরুণ আছে বিভিন্ন প্ল্যাটফর্ম আছে কিন্তু এইটা এই দেশের মানুষকে মনে করাই দিতে হবে স্মরণ করিয়ে দিতে হবে যে আঠারো থেকে চব্বিশের পাঁচই অগস্টের পূর্বে পর্যন্ত এই ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদ গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা যে ত্যাগ করেছে সেটা বাংলাদেশের ইতিহাসের জাসদ ব্যতীত আর কেউ এই ত্যাগ করে নাই বাংলাদেশের জন্ম বছর এরকম একটা মুভমেন্ট করেছিল শেখ মুজিবের এই বাকশাল এবং একদলীয় শাসনের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের পরপর আর করেছি আমরা এই ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদ গণ অধিকার পরিষদ তো আমাদের প্রতিষ্ঠাবার্ষিকী ছাব্বিশ তারিখ গিয়েছে আমরা আমাদের আন্দোলন সংগ্রামের ইতিহাসটা একটা ডকুমেন্টারি করতেছি আপনারা প্রত্যেক উপজেলায় এই ডকুমেন্টারি বড় প্রজেক্টরে মানুষকে দেখাবেন মানুষের মধ্যে একটা ডকুমেন্টারি নির্মাণ করা হচ্ছে আশা করি আপনাদের কাছে পৌঁছাবে দ্বিতীয় কথা হচ্ছে যে এখন যেহেতু নির্বাচনের মৌসুম বা প্রেক্ষাপট চলে আসছে সে এখন নির্বাচনের সময় একটা জোটের মেরুকরণ তৈরি হয় এখন আমরা জোটে যাব না সিঙ্গেল যাব আমরা আমাদের একটা রাজনৈতিক দল তো একটা সিস্টেমে পরিচালিত হয় আমাদের এটা কেন্দ্রীয় কমিটি আছে তার উপর একটা উচ্চতর পরিষদ আছে আমাদের একটা অঙ্গ সংগঠন আছে আমরা কিন্তু প্রতিনিয়ত এই গত এই বছরের ফেব্রুয়ারির শেষের দিকে আমরা কিন্তু জেলা প্রতিনিধি দল এবং অঙ্গ সংগঠনের ঢাকায় একটা মিটিং করেছিলাম যে আপনারা এই প্রেক্ষাপটে কি চান তারা পরিষ্কার বলছিল আমরা দল সিঙ্গেল নির্বাচন করব ওইভাবে আপনারা প্রস্তুতি নেন তো আমরা সেই আঙ্গিকে আমরা দিক নির্দেশনা দিয়েছি তারপর কয়েক দফা আমরা অঙ্গ আমাদের কেন্দ্রীয় কমিটি আমাদের উচ্চতর পরিষদ আমরা আলাপ আলোচনা করছি রাজনৈতিক যে পরিস্থিতি বিভিন্ন সময় তৈরি হচ্ছে তাতে আমাদের কৌশলটা কি হবে তো সেই বিষয়গুলো আলাপ আলোচনা করেছি আমরা আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নিচ্ছি তো আপনাদের প্রতি এইটাও চাহবান একটা দল করলে একটা সংগঠন করলে শুধু আমাদের সংগঠন না আমি মনে করি বিএনপি বলেন জামাত বলেন প্রত্যেক সংগঠনের একটা চেইন অফ কমান্ড মানাটা প্রয়োজন যেমন এইখানেই বলছে যে এখানে আমরা ঢুকে দেখলাম আপনারা তো আজকে একদিন কষ্ট করছেন আমি আল্লাহর রহমতে আসলে আমি মনে করি আমি সুস্থ আছি বা থাকি কারণ আমি যে সমস্ত পরিস্থিতি ফেস করি গতকালকে আর টিভিতে একটা পর্যন্ত সাড়ে এগারোটা থেকে একটা পর্যন্ত টকশো করে বাসায় গেছি বাসায় যাওয়ার পরে আমার এলাকা থেকে কিছু লোকজন আগে বাসার নিচে অপেক্ষা করছে তাদের সাথে কথাবার্তা বলে আড়াইটায় বিদায় করছি তারপরে খাওয়া দাওয়া করে ঘুমাইছি আবার সকালের ফ্লাইট ধরার জন্য ওইভাবে প্রস্তুতি নিয়ে আসছি তারপরে এই যে কথা বার্তি বলে এই প্রোগ্রামের মধ্যে এখন আসলে খুব অস্বস্তি বোধ হচ্ছিল এই জন্য ইঙ্গিত ইসলাম বার্টি শেষ করেন মামুন ভাইও সেম বলছে আবার নাদিম ভাই কিন্তু অসুস্থ ছিল তারপরে যাই হঠাৎ করে এত লোড নাও একসাথে ঠিক না আবার আমাদের চেয়ে আমরাও মনে করি কেন আমরা রাজনীতি করি দিকগুলো বিবেচনা করবো না মিডল এজের মানুষ আছে অনেক সময় ইয়ং মানুষ স্ট্রক করে হ্যাঁ হঠাৎ করে ডিহাইড্রেশনের কারণে অসুস্থ হয়ে পড়ে সে এই ধরনের প্রোগ্রাম করার পরে লোকজনের এই মানসিক বিষয়টা মাথায় রাখতে হবে যে এত লং টাইম প্রেশার দিয়ে চাপ দিয়ে রাখা যাবে না নোমান ভাই বা রিজু ভাই অনেকে বলছে আসলে মানুষের মনের তো একটা প্রমাণ আমি বুঝতেছি অনেকে বাইরে চলে যাচ্ছে গরমে টিকতে পারতেছে না এখন আমরা যদি চলে তাহলে ভিতরে কেউ থাকবে না কাজে আমরা বাধ্য হয়েও থাকা লাগে তো আপনাদেরকে সর্বশেষ এইটুকু বলতে চাই যে সিলেটের প্রত্যেকটা উপজেলা পর্যায়ে পর্যন্ত আমাদের দল এবং অঙ্গ সংগঠনের কমিটি এবং কার্যক্রম আছে আমি মাঝখানে আসলে খুব ব্যথিত হয়েছি যে আমাদের নেতৃবৃন্দের কিছু সমন্বয়হীনতার কারণে আমার কাছে মনে ছিল কিছু ঝামেলা সংকট তৈরি হয়েছে এটি সিনিয়র নেতৃবৃন্দের কোন্দলের কারণে বা তাদের মধ্যে সমন্বয়হীনতা বা আন্তরিকতার অভাবের কারণে পরে আমরা আমরা তাহলে সিলেটের বাইরে একজনকে কোঅর্ডিনেশনের দায়িত্ব দেবো আমরা রিজু ভাইকে দিয়েছি কারণ ধরেন আপনি বলবেন ভাই হবিগঞ্জের নেতা এসে ওই দিকে টানে সুনামগঞ্জের নেতা ওই দিকে টানে মৌলিক লোক ওইটা টানে এই জন্য বাইরের একটা লোককে দিলাম এখানে কোয়ার্ডিনেশন করার জন্য তো আমার অনুরোধ থাকবে আপনারা নিজেরা যারা বিভিন্ন অঙ্গ সংগঠনের দায়িত্বে আছেন একটু দায়িত্বশীল আচরণ করবেন আপনাদের যুব অধিকার পরিষদের কোনো সমস্যা যুবর অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সর্বোচ্চ কেন্দ্রীয়ভাবে একটু আলাপ আলোচনা করে মিটমাট করার চেষ্টা করেন কিংবা প্রত্যেকটা জায়গায় আমাদের একটা ইনস্ট্রাকশন মাদার সংগঠন হিসেবে দলের নির্দেশে সমন্বয়ে কিন্তু অঙ্গ সংগঠনগুলো পরিচালিত হবে নাহলে তো আপনি কন্ট্রোল করতে পারবেন না কে কাকে মানবে কে কাকে শৃঙ্খলা শেখাবে আলটিমেটলি দলকে সেন্টার করে আমাদের কার্যক্রমগুলো পরিচালিত করতে হবে তো এইখানে আমাদের বেশ কয়েকজন ইয়ং নেতৃবৃন্দ পাশাপাশি প্রবাসী নেতৃবৃন্দ তাদের অনেকে দেশে আসতে পারে নাই দেশে নাই কিন্তু আমি আজকে যেটা বলেছি একা আমাদের জাহিদ বাইর কথা এটা ট্রু যে সিলেটের মানুষ এই সংগঠনের কিন্তু প্রতিষ্ঠার ক্ষেত্রে বড় ভূমিকা রেখেছে এটা অনেকে জানা কারণ আমাদের বিশেষ করে স্পেশালি আসলে আমাদের প্রবাসী অধিকার পরিষদ এবং তার মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড তো একটা কথা আছে যে প্রথম দ্বিতীয় তৃতীয় হয় ওই হিসেব করলে আমাদের ইউকে কমিটির সিলেট কমিউনিটিকে ধন্যবাদ দিতে তাদের একটা বড়ো ধরনের সহযোগিতা বরাবর ছিল কারণ আলটিমেটলি তো শেষ পর্যন্ত কাজ করতে গেলে ফাইন্যান্স একটা ম্যাটার হয় তারা এই সাপোর্টটা সবসময় করেছে সো এইটা এই দলের আপনাদের একটা গর্ব করার মতো জায়গা মিল যে সিলেটের এতগুলো এবং দেখেন কেন্দ্রীয় কমিটিতে কতগুলো নেতৃবৃন্দ আছে তো তাদেরকে তো চেহারা দেখে নেওয়া হয়নি তাদের কন্ট্রিবিউশনের কারণে নেওয়া হয়েছে পাশাপাশি দেখেন এখানে নোমান ভাইয়ের মতো সিনিয়র মানুষও আমাদের এখানে যেমন জয়েন করছে আছে আবার নাজমুজ সাকিব কিংবা সুজনদের মতো ইয়ং মানুষ তারাও কিন্তু ঘাড় পার খাইয়া দৌড়নি খাইয়া একটা ক্রিটিক্যাল সময় কিন্তু সংগঠনের বাতিটা জ্বালায় রাখছিল তো নবীন প্রবীণ সবার সমন্বয় ছিলবিধে আমরা আজকে দাঁড়াতে পারছি আজকে আমরা একটা জাতীয় রাজনীতিতে ফ্যাক্টর হচ্ছে। ধরেন জামাত একটা জোট করতে চায় জামাতও কিন্তু চায় যে আমরা যেন তাদের সাথে থাকি সেজন্য তাদের আলাপ আলোচনা বিএনপি চায় যেন আমরা এতদিন যুগপথ আন্দোলন করেছি এবং ধরেন এখন লেটেস্ট জুনিয়রদের সংগ্রহ এনসিপি তাদেরও রাজনৈতিক সিনিয়র আমরা কাজে আমাদের যে কি মেকানিজম সে তো বিএনপিও জানে কাজে বিএনপি যদি গভর্নমেন্ট ফর্ম করে তাদের একটা স্ট্যাবিলিটির জন্য রাজনৈতিক মিত্রের সহযোগিতা প্রয়োজন তারাও চায় যেন আমরা তাদের সাথেও থাকি আমাদেরকে সবাই চায় কেন আমরা সেই সম্ভাবনাটা তৈরি করতে পারছি প্রকৃত অর্থে বিএনপি এবং জামাত তো দীর্ঘদিন একটা পুরানো সংগঠন এবং তারা কিছুটা বলতে পারেন একটা রেজিমেন্টেড অর্গানাইজেশন যে ধর্মীয় চিন্তা ভাবনা শৃঙ্খলায় একটু অন্যান্য সংগঠনের চেয়ে অনবদ্য আমরা কিন্তু বলা চলে পপুলারিটির দিক থেকে আমাদের সাংগঠনিক কাঠামোর দিক থেকে আমরা কিন্তু বিএনপি জামাতের পরে আমাদের একটা অবস্থান আমরা তৈরি করতে পারছি এনসিপির কিন্তু জেলা উপজেলায় ওইভাবে কমিটি টমিটি নাই অনেক জায়গায় এবং প্রকৃত গেলে এনসিপিতে অনেকে গেছে আমরা যেই স্রোতের বিপরীতে দৌড়ানি খাইয়া চার্জ খাইয়া ধাক্কা খাইয়া অপমানিত হয়ে হয়ে লালচিত যে সংগঠনটা তৈরি করছি এবং এই লোকগুলো এক একটা হীরার টুকরা ডেডিকেটেড নেতা কর্মী এনসিপিতে এরকম আছে তারা কি এই প্রতিকূল সময় পরীক্ষা দেওয়ার সময় পাইছে তারা তো অটো পাস করছে কারণ অটোপাস মানে হচ্ছে যে তারা মানে রাজনীতি করার পরেই দেখে অফিসে ডিসি অফিসে তাদেরকে মূল্যায়ন করে মানে সরকারি পাওয়ার পার্টির একটা ভাব তাদের মধ্যে আছে আমাদের মতো যদি চার পাঁচ বছর প্রতিকূল সময় পার করতে হয় এনসিপি খুঁজে পাওয়া যাবে না বাস্তব কথা ভাই এইরকম কয়টা লোক খেয়ে খাই এর উঠে দাঁড়াইবে যে আমরা আন্দোলন করছি হ্যাঁ ওখানে আবার আমাদেরই কিছু সহকর্মী আছে যারা ওখানে আন্দোলন করছে তাদের একটা ডেডিকেশন আছে বাট নাম্বারটা ফিউ অল্প কিছু সংখ্যক সুতরাং আমি আপনাদেরকে বলছি এই কারণে যে আপনারা এই সরকারের সময় ধান চান্দাবাজি কোনো সুবিধা পান নাই নিজের পকেটের পয়সা খরচ করে আপনারা সংগঠন করতেছেন এই সংগঠনের প্রতি যে আপনাদের দরদ আপনারা যদি নিজেদের মধ্যে বন্ডিংটাকে একটু স্ট্রং করতে পারেন ইনশাল্লাহ আগামী রাজনীতিতে আমাদের এই সংগঠন একটা শক্ত অবস্থান তৈরি করবে এবং এই আমরা যে এই প্রথাগত প্রকৃত অর্থেটা বলতে হবে আমরা যে পুরানো রাজনীতির বাইরে একটা নতুন রাজনীতি নিয়ে এই দেশের নেতৃত্ব দেওয়ার স্বপ্ন নিয়ে এই দেশের সিস্টেমকে বদলে দেওয়ার আকাঙ্ক্ষা নিয়ে যে রাজনীতিটা শুরু করেছিলাম সেই আকাঙ্ক্ষায় যাওয়া সম্ভব এই যে সংস্কারের আলাপ হচ্ছে যদিও টাইম খুব লেট হয়ে যাচ্ছে কিন্তু কথা বলছি আপনারা আলাপ আলোচনা করলে বক্তব্য দিলে এইগুলো যেন আপনাদের মাথায় থাকে আজকে সংস্কারে আলাপ হচ্ছে গণ অধিকার পরিষদকে বলতে হবে সংস্কারের ধারক এবং বাহক দু হাজার একুশ সালে একুশ দফা কর্মসূচি নিয়ে আমরা যাত্রা শুরু করেছিলাম আমরাই প্রথম বলেছিলাম যে শেখ হাসিনা কিংবা তার আগেও যারা ক্ষমতায় ছিল একটানা একাধিকবার প্রধানমন্ত্রী থাকার ফলেই তাদের মধ্যে রাজতন্ত্রের মতো ক্ষমতা ধরে রাখার একটা বাসনা তৈরি হয় কাজে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না এই কথা প্রথমে আমরা বলেছিলাম প্রপোর্শনের পদ্ধতিতে নির্বাচন হবে এই কথা আমাদের একুশ দফা কর্মসূচিতে আমরা বলেছিলাম আমরা বলেছিলাম যে একটা ভারসাম্যপূর্ণ এবং ভাইব্রেন্ট পার্লামেন্টের জন্য উচ্চকক্ষ নিম্ন কক্ষ বিশিষ্ট সংসদ হবে এবং যেই কারণে আমাদের দলেও সেই কাঠামো আমরা বাস্তবায়ন করেছিলাম আমাদের দলে একটা উচ্চতর পরিষদ আছে একটা নির্বাহী পরিষদ আছে এই সংস্কারের যদি অনেকগুলো বিষয় দেখেন গণ অধিকার পরিষদের একটু একুশ দফা এবং আবার আপনারা একটু পড়বেন কারণ মানুষের সামনে গণ অধিকার পরিষদকে তুলে ধরতে পারেন মানুষ সেই সময় টেলিভিশন মিডিয়া ডিজিএফআই গোয়েন্দা সংস্থা নিয়ন্ত্রিত থাকায় আমাদের কথাগুলো ওইভাবে প্রচার করতে পারেনি কাজে এখন আপনি কি নতুনত্ব দিতে চান আপনার ইতিহাসটা কি আপনার অর্জনটা কি সেটা মানুষের কাছে জানাতে একটু আমাদের ঘোষণাপত্রটা এবং একুশ দফা কর্মসূচিটা পড়বেন সর্বশেষ আপনাদের একটা অনেকের এখানের ইমোশনের জায়গাটা ফিলিংয়ের জায়গাটা এটা আমরা ফিল করি যে সাকিব ভাইয়ের কথা আপনারা বলেছেন যে তার বিষয়ে অবশ্যই আমরা এইখানের সাকিব ভাই নোয়াখালীতে জাহের রংপুরে হানিফ এই সমস্ত আমাদের ইয়ং ছেলে আমাদের সহযোদ্ধারাই হচ্ছে এই সংগঠনের বৃত্তিটা আসলে তৈরি করেছে সেটা অস্বীকার করা হয়ে নাই। আমার আমার দেখবে যে সাথে কারো আমি এইটুকু বলতে পারি যে সাথে সংগঠনের আমি কাউকে কোনো গালি দিয়ে কথা বলি নেই এটা আমি দেই না সাধারণ মানুষকেও আমার গ্রামেও আমি ছিলাম খোঁজ দিলে জানতে পারবেন একবার শুধু একটা ছোটখাটো মারামারিতে ধরাই ছিলাম আর কোন আমি কারো মারামারিতে কারো গালি গালাস ধাক্কা ধাক্কিতে এগুলোর মধ্যে কখনো আমি ছোটবেলা থেকে জড়াই নেই এবং এখন আমি একটা জিনিস অন করি মাঝখান থেকে গাড়ির গ্লাসে একটা লোক দৌড়ে আসতেছে এখন আমারও তারা আমি গাড়ি থামাইলে আরও কিছু লোক দাঁড়াই দিবে তারপর চিন্তা করে একটা লোক দৌড়ে আসছে একটু থেমে অন্তত লোকটাকে একটু হাত মিলানোর চেষ্টা হয়েছে লোকটা একটু আত্মায় তৃপ্তি পাবে নাহলে অনেকটা কষ্ট পাবে হাহাকার যে সালার দৌড়ে গেলাম লোকটার কত অহংকার একটু দাঁড়াইলো না তো আমি এটা ফিল করি যে না এই মানুষের রেসপন্স করতে হবে তো আমাকে আমাদের সংগঠনের অনেকে বিভ্রান্ত হয়ে কিংবা ভুল বুঝে অনেকে সংগঠ ত্যাগ করে গেছে অনেকে একটা বিভাজন তৈরি হয়েছে মাঝখানে একটা ঝামেলা তৈরি হয়েছিল আবার সবাইকে আমরা ওয়েলকাম করে নিয়েছি আমি কিন্তু কাউকে কখনো বলি সে আমাকে নিয়ে কেন কটু কথা বলেছে বিকজ আমি লিডারশিপের জায়গা থেকে আমাকে অনেক কিছু হজম করতে হয় আমার কাছে আপনারা অনেকগুলো অভিযোগ দিতে পারবেন আমি কার কাছে আসলে অভিযোগ দেবো বলেন আপনারা যে অভিযোগগুলো দিচ্ছেন দেবেন আমি কি কারো কাছে এটা দিতে পারবো সুতরাং একইভাবে আপনারা যারা জেলার নেতৃত্বে আছেন আপনার নিচের অধীনস্থ ইউনিটের নেতৃবৃন্দের অনেক কথা শুনতে হবে অভিযোগ আমলে নিয়ে যতটুকু পারেন তাদের গায়ে হাত দিয়ে তাদেরকে দু এক মিনিট কথা শুনে পাশে দাঁড়িয়ে এই সমস্যাগুলো সমাধানের পথে আপনাকে হাঁটতে হবে আদারও আপনাকে অন্যরা কেন আপনার নামে স্লোগান তারা ঢাল হয়ে আপনাকে রক্ষা করবে সেই ধরনের কিছু ব্যক্তিত্ব কিছু মানবিক গুণাবলী আপনার থাকা লাগবে আপনার পকেটে পয়সা থাকা লাগবে আমাদের কি বাপ দাদার জমি আছে আমাদের পকেটে কি পয়সা ছিল কিন্তু অনেক পয়সাওয়ালা লোক এখন আমাদের রাজনীতিতে সংগঠন আছে না দলের কিছু ইনভেস্ট করতেছে না সুতরাং আপনার যদি একটা ব্যক্তিত্ব থাকে লিডারশিপ কোয়ালিটি থাকে অর্থ সংকট হয়ে দাঁড়াবে না তো যাই হোক সর্বশেষ কথা হচ্ছে আপনাদের সিলেটে আমরা চাই এটা আমাদের অভ্যন্তরীণ একটা কৌশল বলতে চাইছিলাম না তারপর আপনাদের সামনে এই কারণে বলা লাগে আগামীতে অন্তত প্রত্যেক বিভাগে যেন আমাদের মিনিমাম দু একজন করে এমপি থাকে সেটা আমরা নিশ্চিত করতে চাই আমরা তিনশো দেয় আড়াইশো দেয় দুইশো দেয় এমপি সেটা ফাইনাল সিদ্ধান্ত নেব কিন্তু প্রত্যেক বিভাগ থেকে আমাদের অন্তত মিনিমাম দু একজন করে শিওর আমাদেরকে কাজ করতে হবে যেইভাবে জামাত শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ছাত্র সংসদগুলোতে কাজ করে কৌশলের সাথে তারা জয়লাভ করেছে অন্যদেরকে হারিয়ে জাতীয় নির্বাচনে আমাদের সেই প্রতিনিধিত্ব নিশ্চিত করার জন্য সিলেটের বৃহত্তর সিলেট আমি বের কাছে বলছিলাম বরিশাল সিলেটের মধ্যে একটা মিল আছে বরিশালের মানুষ জালকাটি হোক পিরোজপুর হোক পটুয়াখালী হোক সবাই বলে বরিশাল আর সিলেটের মানুষ তো বিবাহর হোক সুনামগঞ্জ হোক হবিগঞ্জ হোক সবাই সিলেটি। তো এখন আমি বলছি যে এই দুই জায়গার মানুষের মধ্যে এই মিলটা আছে তো আমি চাই আপনারা এই নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং করে যেই জায়গাটা থেকে আমরা জিততে পারবো ওই জায়গায় সবাই মিলে ইফুট দিতে হবে ওই দুই চারটা জায়গা বেশি জোরালোভাবে বাকি জায়গায় আমরা চেষ্টা করবো কিন্তু যেখানে আমাদের জেতার পসিবিলিটি সবাই মিলে ড্রাইভ দিয়ে ওইখান থেকে আমাদের সংসদ সদস্য আমাদের কয়েকজন বের করে আনতে হবে এটা তো মাথায় রাখবেন একসাথে আমরা জিততে পারবো না বাস্তব সো একটু সেইভাবে আপনারা কাজ করে সিনিয়র নেতৃবৃন্দ আলাপ আলোচনা করে কিছু কর্মকৌশল ঠিক করবেন এবং পরবর্তীতে আসলে এইভাবে সবাই এইভাবে এত পরিসরে আলাপ করা যায় না আমরা সিনিয়র নেতৃবৃন্দ সহ বিভিন্ন ইউনিটের দায়িত্বশীল তাদের নিয়ে কিছু নির্বাচনী কর্মকৌশল নিয়ে আলাপ করবো সেটা যদি নোমান ভাগে প্রোগ্রাম সেট করে তখন হবিগঞ্জ আসলে আপনাদের সাথে একটা আলাদা সেশন আমরা বিভাগের যারা আছে তাদেরকে নিয়ে বসবো সর্বশেষ আপনাদের সকলের সুস্বাস্থ্য উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ যেন সুস্থ রাখে ধন্যবাদ